নমস্কার, আমি ইন্দ্রজিৎ। স্বাগত জানাই কণ্ঠশিল্পী নেক্সট এ। আজকের আলোচনায় উঠে আসছে কানাডা আমেরিকার সীমান্ত সমস্যা, ভারতীয়দের বেআইনি অনুপ্রবেশ এবং ডোনাল্ড ট্রাম্প ও জাস্টিন ট্রুডোর সাম্প্রতিক তৎপরতা। বর্তমান পরিস্থিতিতে কানাডা আমেরিকা সীমান্ত হয়ে বেআইনিভাবে অনুপ্রবেশকারীদের সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে। মার্কিন শুল্ক বিভাগ ও সীমান্ত টহলদারি বাহিনী সিবিপি এর সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে অনুপ্রবেশের সংখ্যা বেড়েছে বাইশ শতাংশ। এর মধ্যে ভারতীয় নাগরিকদের ভূমিকা উল্লেখযোগ্য। মার্কিন শুল্ক বিভাগ সিবিপি এর তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ সালে কানাডা থেকে আমেরিকায় বেআইনিভাবে ঢোকার চেষ্টা করা হয় এক লাখ নয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ বার। এই চেষ্টাগুলির মধ্যে ষোলো শতাংশ ছিল ভারতীয় নাগরিকদের দ্বারা। এটি একটি বড় অংশ, যা সীমান্ত নিরাপত্তা এবং আন্তর্জাতিক অভিবাসন নীতির ওপর চাপ তৈরি করেছে। দুই হাজার তেইশ সালে অনুপ্রবেশের সংখ্যা প্রায় উনআশি হাজার আটশো সাতষট্টি বৃদ্ধি পেয়ে মোট চেষ্টার সংখ্যা হয় এক লাখ উননব্বই হাজার চারশো দুই। যদিও ভারতীয় অনুপ্রবেশকারীদের অংশীদারিত্ব আগের মতোই ষোলো শতাংশ ছিল। এটি ইঙ্গিত করে যে ভারতীয় নাগরিকদের সংখ্যা বাড়লেও অন্যান্য দেশের অনুপ্রবেশকারীদের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। চলতি বছরে অর্থাৎ দুই শূন্য দুই চারে অনুপ্রবেশের সংখ্যা আরও বেড়ে এক লাখ আটানব্বই হাজার নয়শো উনত্রিশ এ পৌঁছেছে। তবে লক্ষণীয় বিষয় হল তেতাল্লিশ হাজার সাতশো চৌষট্টি অনুপ্রবেশ চেষ্টার জন্য ভারতীয়রা দায়ী, যা মোট সংখ্যার বাইশ শতাংশ। অর্থাৎ দুই হাজার তেইশ সালের তুলনায় ভারতীয় নাগরিকদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত মোট অনুপ্রবেশের সংখ্যা ক্রমশ বাড়ছে। বিশেষত মতে ভারতীয় নাগরিকদের ভূমিকা উদ্বেগজনকভাবে বেড়েছে, যা আন্তর্জাতিক স্তরে নজর কেড়েছে। ট্রাম্প প্রশাসনের দ্বিতীয় দফার সম্ভাব্য শুরুতে এই সংখ্যা গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং কূটনৈতিক আলোচনার বিষয়বস্তু হয়ে উঠছে। এদিকে ট্রাম্প এবং ট্রুডোর সাম্প্রতিক বৈঠক এই সমস্যার দিকেই ইঙ্গিত করছে। ট্রাম্প তারুণ্যের ভোট এবং জাতীয় নিরাপত্তার ইস্যুতে অনুপ্রবেশ ঠেকানোর প্রতিশ্রুতি দিচ্ছেন। অন্যদিকে ট্রুডোর হঠাৎ মার্কিন সফর এই সমস্যাকে আরও আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। ডোনাল্ড ট্রাম্পের পঁচিশ শতাংশ ট্যারিফ আরোপের হুমকি আসলে একটি কূটনৈতিক চাপ তৈরির কৌশল। কানাডা থেকে বেআইনি অনুপ্রবেশ বাড়ছে এবং এর মধ্যে ভারতীয়দের ভূমিকা উল্লেখযোগ্য। এই প্রেক্ষাপটে ট্রাম্প সরাসরি ট্রুডো সরকারের ওপর দায় চাপিয়ে দিয়েছেন। ট্রাম্প যদি সত্যিই পঁচিশ শতাংশ ট্যারিফ আরোপ করেন, তাহলে কানাডার অর্থনীতিতে বড় প্রভাব পড়বে। আমেরিকা কানাডার সবচেয়ে বড় ব্যবসায়িক অংশীদার, তাই এই ট্যারিফ দ্বিপাক্ষিক বাণিজ্যে বিশাল বাধা তৈরি করবে। এই চাপের মাধ্যমে ট্রাম্প ট্রুডো সরকারকে আরও কঠোর সীমান্ত নিয়ন্ত্রণের জন্য বাধ্য করতে চান। বিশেষ করে বেআইনি অনুপ্রবেশ ঠেকাতে কানাডার সীমান্ত ব্যবস্থাপনাকে ঢেলে সাজানোর জন্য এটি একটি সতর্কবার্তা।
ট্রাম্পের এই বক্তব্য মূলত তার দ্বিতীয় দফার প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণার অংশ। আমেরিকান জনগণের সামনে তাকে জাতীয় নিরাপত্তার অভিভাবক হিসেবে উপস্থাপন করার একটি প্রচেষ্টা এটি। ট্রুডো সরকার এই ইস্যুতে স্পষ্টতই সতর্ক। ট্রুডোর সাম্প্রতিক অঘোষিত মার্কিন সফর এবং জন সুরক্ষা মন্ত্রীকে সঙ্গে নেওয়া এটাই ইঙ্গিত দেয় যে তারা এই সমস্যা সমাধানে আগ্রহী। এই প্রস্তাব কূটনৈতিক সম্পর্ক এবং অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য বড় একটি পরীক্ষা হতে চলেছে। তবে ট্রাম্প এই হুমকিকে বাস্তবে রূপ দেবেন কিনা তা নির্ভর করছে ভবিষ্যতের আলোচনার ফলাফলের ওপর। ট্রুডোর সাম্প্রতিক সফরে তার সঙ্গী ছিলেন জন সুরক্ষা মন্ত্রী ডোমিনিক লিব্ল্যাঙ্ক, যিনি কানাডার সীমান্ত নিরাপত্তা বিষয়ক দায়িত্বে রয়েছেন। এ ঘটনাটি বেশ তাৎপর্যপূর্ণ, কারণ এটি বোঝায় যে এই বৈঠক কেবল সৌজন্যমূলক ছিল না, বরং সীমান্ত নিরাপত্তা ও বেআইনি অনুপ্রবেশ নিয়ে গুরুতর আলোচনা হয়েছে। সাধারণত এমন উচ্চ পর্যায়ের বৈঠকে সংশ্লিষ্ট দপ্তরের শীর্ষ কর্মকর্তাদের উপস্থিতি ইঙ্গিত দেয় যে আলোচনার বিষয়টি সমাধানের পথে অগ্রসর হচ্ছে। লিব্ল্যাঙ্কের উপস্থিতি থেকে ধারণা করা হচ্ছে, ট্রুডোর সরকার এই ইস্যুতে কার্যকর ব্যবস্থা নিতে চাইছে, বিশেষত ট্রাম্পের হুঁশিয়ারির প্রেক্ষিতে। ট্রাম্প প্রশাসনের পঁচিশ শতাংশ ট্যারিফ আরোপের হুমকি কানাডার অর্থনীতির উপর বড় চাপ সৃষ্টি করতে পারে। এই পরিস্থিতি দুই দেশের সম্পর্কের নতুন কূটনৈতিক দিক তৈরি করেছে, যেখানে সীমান্ত সুরক্ষার পাশাপাশি বাণিজ্যকেও প্রভাবিত করতে পারে। আপনারা কি ভাবছেন এই অনুপ্রবেশের বিষয়টি নিয়ে, এবং ডোনাল্ড ট্রাম্পের অবস্থান কি এই সমস্যার সমাধান করতে পারবে? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।